আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আজকের এই ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আজকে আমরা আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের আজকে আমরা আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের তেরোতম ক্লাসটি দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত টিউটোরিয়ালে আমরা কন্ট্রোল স্টেটমেন্ট নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে দেখেছিলাম যে স্টেটমেন্টগুলোকে সি প্রোগ্রামে দুইভাবে কন্ট্রোল করা হয়, একটি হচ্ছে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট আর একটি হচ্ছে লুপ কন্ট্রোল স্টেটমেন্ট। তো কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্টের যেই পদ্ধতি সেটা দিয়ে আমরা গত টিউটোরিয়ালে একটি প্রোগ্রাম দেখেছিলাম। আজকে আমরা লুপ কন্ট্রোল স্টেটমেন্টের একটি প্রোগ্রাম দেখব। তো লুপ কন্ট্রোল স্টেটমেন্টে আমি বলেছিলাম যে তিন ধরনের পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে ফর লুপ, ওয়াইল লুপ এবং do while loop. এক্ষেত্রে ফর লুপ ফর লুপ ব্যবহার করে যদি কোনো প্রোগ্রাম আপনারা তৈরি করতে পারেন বা ফর লুপ ব্যবহার করে কোনো প্রোগ্রাম তৈরি করলে সেটি যদি আপনারা বুঝতে পারেন, তাহলে অন্যান্য যে ওয়াইল লুপ এবং do while loop রয়েছে সেগুলো আপনারা নিজেরা করতে পারবেন। সেই জন্য প্রথমে ফর লুপটা ভালোভাবে বুঝতে হবে। তো গত টিউটোরিয়ালে আমি প্র্যাকটিক্যালি ফর লুপ ব্যবহার করে বাংলাদেশ লেখাটিকে প্রিন্ট করে দেখিয়েছিলাম কিভাবে একবার প্রিন্টএফ ব্যবহার করে আর ফর লুপ ব্যবহার করে দশ বার বিশ বার লেখাটি প্রিন্ট করা যায়। তো এটি ছিল মূলত ফর লুপের গঠন। ফর লুপের গঠনটি ছিল এরকম। এখানে তিনটি অংশ আমরা দেখতে পাচ্ছি। প্রথম যে অংশটি রয়েছে I equal to one, এই অংশটিকে বলা হয় ইনিশিয়ালাইজেশন। অর্থাৎ প্রোগ্রামে আমরা যে ভেরিয়েবলটা ব্যবহার করব I, I এর পরিবর্তে অন্য কিছু ব্যবহার করা যায়, তো সেই ভেরিয়েবলের মানটা আমরা প্রথমেই ওয়ান করে দেব বা প্রয়োজন অনুযায়ী যে কোনো একটা মান আমরা দিয়ে দেব। তারপরের যে অংশটা I less than equal ten, এই অংশটাকে বলা হয় কন্ডিশন। অর্থাৎ আমরা যে ভেরিয়েবলটা নিয়েছি কন্ডিশন চেক করার জন্য, যেমন I, I এর মান ওয়ান করে দিয়েছি, তারপর আমরা এই আই কি দশের সমান বা দশের চেয়ে ছোট এটা আমরা যাচাই করব, সেজন্য এটাকে বলা হয় কন্ডিশন। তারপরের যে অংশটা সেটা হচ্ছে I plus plus, এই অংশটা হচ্ছে ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট।
তো ফর লুপের তিনটি অংশ, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন এবং ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট। এই তিনটি অংশ আপনাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। এই তিনটি অংশই কিন্তু পরবর্তী লুপগুলোতে ব্যবহার করা হবে, কিন্তু এদের অবস্থানগুলো পরিবর্তন হবে। যেমন এখানে সিরিয়ালে তিনটি অংশ বসে গেছে, ওয়াইল লুপ এবং do while লুপে এই জিনিসগুলো ভিন্ন ভিন্ন জায়গায় বসবে। তো এখন আমরা ফর লুপ ব্যবহার করে একটি প্রোগ্রাম তৈরি করব। সেটি হচ্ছে one plus two plus three dot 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 plus n ধারাটির যোগফল নির্ণয়ের অ্যালগোরিদমটা আমরা প্রথমে দেখব, তারপর ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। তো এই ধারাটি যোগফল নির্ণয় করার জন্য প্রথমে অ্যালগোরিদমে আমরা শুরু করব। দ্বিতীয় ধাপে ইনপুট নেব এন, অর্থাৎ এই ধারাটির যে শেষ পদ রয়েছে সেই শেষ পদ হচ্ছে এখানে এন। তো এর মান কত হবে সেটি আমরা জানি না, সেই জন্য এন এর মান আমাদেরকে ইনপুট নিতে হবে। ইনপুট নেওয়ার জন্য আমরা এন ভেরিয়েবলটি ডিক্লেয়ার করলাম। স্টেপ থ্রিতে গিয়ে আমাদের প্রথমেই সাম ইকুয়াল টু জিরো করে দিতে হবে। তো এখানে সামটা কি সেটা আমরা যখন সি প্রোগ্রাম তৈরি করব সেখানে আমরা দেখব, কারণ সাম ভেরিয়েবলটি আমাদেরকে ডিক্লেয়ার করতে হবে যাতে করে এই সংখ্যাগুলোর যোগ করে করে যোগফলটা সামের মধ্যে স্টোর করা যায়। তারপর যেটি করতে হবে সেটি হচ্ছে যে I equal to one, অর্থাৎ ফর লুপে আমরা যেটা ইনিশিয়ালাইজেশনে দেখেছিলাম। স্টেপ ফোরে কাজ হচ্ছে condition, is I less than equal n, I কি দশের চেয়ে ছোট বা দশের সমান? যদি উত্তর ইয়েস হয় তাহলে sum equal to sum plus I, অর্থাৎ সামের মধ্যে সাম প্লাস I store করে রাখতে হবে। তারপর I I plus plus অর্থাৎ ইনক্রিমেন্ট। আর যদি অ্যান্সারটি নো হয়, কন্ডিশন যদি মিথ্যা হয়, তাহলে প্রিন্ট করবে সাম, তারপর প্রোগ্রামটি শেষ হয়ে যাবে। এই হচ্ছে এই ধারাটির যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম। এখন আমরা দেখব ফ্লোচার্টটি। ফ্লোচার্টের একই নিয়ম, স্টার্ট করতে হবে, তারপর ইনপুট নিতে হবে এন, ইনপুট নেওয়ার পর সাম ইকুয়াল টু জিরো এবং I equal to one করে দিতে হবে, তারপর কন্ডিশন।
আই কি এন এর চেয়ে ছোট বা এন এর সমান, সেই কন্ডিশনটি চেক করতে হবে। যদি ইয়েস হয় তাহলে sum equal to sum plus I এবং I plus plus increment করতে হবে। তারপর আবার লুপে ফিরে যাবে। আর যদি অ্যান্সারটি নো হয় তাহলে প্রিন্ট করে দেবে সাম, তারপর প্রোগ্রামটি শেষ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে ধারাটির যোগফল নির্ণয় করার জন্য ফ্লোচার্ট, যেখানে ফর লুপ ব্যবহার করে যোগফল নির্ণয় করা হবে। এখন আমরা দেখব আর সি প্রোগ্রামটি। তো সি প্রোগ্রামের প্রথমেই আমাদেরকে hash include stdio dot basic স্ট্রাকচারের অংশটি লিখতে হবে, তারপর মেইন ফাংশন লিখতে হবে। মেইন ফাংশন লিখে সেকেন্ড ব্রেকেট দিয়ে আমাদের প্রোগ্রামটি শুরু করতে হবে। তারপর ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। ভেরিয়েবলে আমরা দিয়েছি ডেটা টাইপ হচ্ছে ইন্টেজার, তারপর এখানে n অর্থাৎ যে আমাদের ধারার যে শেষ পদ, সেই শেষ পদের মানটি আমাদের ইনপুট নিতে হবে এবং n এর মধ্যে স্টোর করে রাখতে হবে। তারপর i অর্থাৎ আমরা যে ফর লুপে একটি ভেরিয়েবল ব্যবহার করব কন্ডিশন চেক করার জন্য, সেই ভেরিয়েবলটি এখানে ডিক্লেয়ার করতে হবে। তারপরে সাম অর্থাৎ সংখ্যাগুলো যোগ করে করে যোগফলটা স্টোর করার জন্য আমাদেরকে সাম ভেরিয়েবলটি ডিক্লেয়ার করতে হবে। তারপর প্রিন্টএফ দিয়ে enter the value of n অর্থাৎ n এর মানটি চাইতে হবে এবং স্ক্যানএফ এর মাধ্যমে সেই মানটি n এ স্টোর করতে হবে। তারপর সাম ইকুয়াল টু জিরো করে দিতে হবে। করার পর লুপ ব্যবহার করতে হবে, ফর লুপ। এখানে দেখতে পাচ্ছেন আমরা আই এর মানটি ওয়ান করে দিয়েছি। তারপর I less than equal n অর্থাৎ আই কি n এর সমান বা তার চেয়ে ছোট, যদি এই কন্ডিশন সত্য হয় তাহলে কম্পাইলার ফর লুপের বডিতে যাবে এবং sum equal to sum plus I করে দিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে এই ফর লুপটি বোঝার ব্যাপারটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন এখানে I equal to one, I এর মানটা আমরা ওয়ান করে দিয়েছি, লুপটি ওয়ান থেকে কাজ শুরু করবে, অর্থাৎ এখানে এসে দেখবে আই এর মানটা ওয়ান, যেহেতু এখানে বলে দেওয়া। তো ওয়ান কি এন এর মান যা দেওয়া হবে, যদি এন এর মান দশ দেয়া হয় তাহলে ওয়ান কি দশের সমান বা দশের চেয়ে ছোট? হ্যাঁ, নিশ্চয়ই ছোট। তাহলে কন্ডিশনটা সত্য। সত্য হলে কম্পাইলার বডিতে আসবে, বডিতে এসে সাম অর্থাৎ সামের মান হচ্ছে জিরো, তাহলে সাম ইকুয়াল টু সাম অর্থাৎ এই সামের মান জিরো, এই সামের মানের সাথে আই এর মানটা যোগ করবে, তাহলে আই এর মান হচ্ছে ওয়ান।
তাহলে এক্ষেত্রে সামের মধ্যে স্টোর হবে সাম জিরো প্লাস I এর মান ওয়ান, তো জিরো আর ওয়ানে যোগ করে ওয়ান হবে, তো এই ওয়ানটা সামে রাখা হবে। তারপর কম্পাইলার আবার এই লুপে যাবে। লুপে গিয়ে যেহেতু I plus plus মানে ইনক্রিমেন্ট, I এর মান এক বৃদ্ধি করবে, তাহলে আই এর মান হবে টু। টু হওয়ার পর সে এখানে এসে কন্ডিশন চেক করবে, টু কি দশের সমান বা দশের চেয়ে ছোট? অ্যান্সার হবে হ্যাঁ, দশের চেয়ে ছোট, সত্য। তাহলে সে আবার বডিতে আসবে। বডিতে এসে সামের মধ্যে সাম প্লাস I, অর্থাৎ সামের মান স্টোর করা ছিল ওয়ান, ওয়ানের সাথে এখন আই এর মান হয়েছে টু, তাহলে টু প্লাস ওয়ান দুটি যোগ করে সামের মধ্যে স্টোর করে রাখবে থ্রি। তো এইভাবে করে লুপটি ঘুরবে, ঘুরে ঘুরে এই যোগফল নির্ণয় করবে। আর যদি এখানে কন্ডিশন এসে মিথ্যা হয়, অর্থাৎ যদি এন এর মান দশ হয়, একটা সময় আই এর মান প্রত্যেকবার ঘুরে এক করে বাড়তে বাড়তে আই এর মান হয়ে যাবে এগারো, তখন কিন্তু কন্ডিশনটা মিথ্যা হবে যে আই কি অর্থাৎ এগারো কি দশের সমান বা দশের চেয়ে ছোট, তখন উত্তরে আসবে না। তখনই কম্পাইলার এই বডিতে আর আসবে না, সে সরাসরি চলে যাবে বডির বাহিরে। বডির বাহিরে গিয়ে দেখা যাচ্ছে প্রিন্টএফ দেওয়া আছে আর সেখানে লেখা আছে the total sum is equal to percent d, এবং এই ডি এর মানটা প্রিন্ট করবে সাম থেকে, অর্থাৎ সামে যে যোগফলটা স্টোর করা হয়েছে সেইটা প্রিন্ট করা হবে। তারপর প্রোগ্রামটি শেষ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে কোনো একটি ধারার যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।